আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখবেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত সাতষট্টি নম্বর ওয়ার্ড, পূর্ব বক্সনগর, ডেমরা, ঢাকা। এটি দারুণ নাজাত মহিলা মাদ্রাসার একটু দক্ষিণে এই টাওয়ারটির অবস্থান। এই টাওয়ারের দ্বিতীয় তলায় সাড়ে নয়শো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট বিক্রয় করা হবে। সাড়ে নয়শো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট বিক্রয় করা হবে। যদি ফ্ল্যাটটি ক্রয় করার মতো ইচ্ছে মন মানসিকতা আপনাদের কারো থাকে তাহলে ফোন দিবেন, মেসেজ দিবেন না। এই ফ্ল্যাটটির নিচে রয়েছে বিশাল গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা এবং রয়েছে রয়েছে লিফট অপশন। লিফট অপশন না, রানিং লিফটটি রয়েছে, যা আমি লিফটে করেই দোতলায় অবস্থান করেছি। এরপরে ছাদ, ছাদের থেকে প্লটের ভিতরে এসে ভিডিওটি করেছি। তো যাই হোক, এই ফ্ল্যাটটির ভিতরে রয়েছে
আসসালামু আলাইকুম।
একটি ডাইনিং স্পেস, আপনারা দেখতেই পাচ্ছেন ডাইনিং টেবিল
এই একটা বেড, এটা লাগে বারিন্দা আছে।
এবং শোকেস, ফ্রিজ।
আর এদিকে একটা
আসসালামু আলাইকুম।
এ হলো
খন্দকার দাদা কেমন আছে?
ডাইনিং সাথে যে বেডরুমটি রয়েছে এবং এর বারান্দা।
এই সাইডে এই এটা একটা বারিন্দা লাগে টয়লেট।
বেডরুমের সাথে রয়েছে বারান্দা এবং একটি টয়লেট। এই হইল টয়লেট। তারপরে দেখাবো দ্বিতীয় বেডরুম, তৃতীয় বেডরুম। দ্বিতীয় যে বেডরুমটি রয়েছে, বেডরুমটির ভিতরে আমি প্রবেশ করিনি, কারণ মহিলারা বসা ছিল, এই জন্য।
এটা কিচেন।
এ হলো কিচেন রুম, এ হলো কিচেন রুম।
কিচেন আছে না, দরজা দো জানালা দুই সাইড খোলা একবারে ডাইরেক্ট।
কিন্তু আগে বলে রাখি, বৈধ গ্যাস নেই, সিলিন্ডার গ্যাসের ব্যবস্থা।
এটা টয়লেট বড়।
এই হলো আরেকটি টয়লেট, অর্থাৎ আমি বলেছি দুটি টয়লেট, একটি কিচেন, তিনটি বেডরুম, একটি ডাইনিং।
আর এদিকে একটা দাঁড়ানো আছে।
এই হলো আরেকটি বেডরুম।
ওপরে হেলে মধ্যে
ওদিকে যাবে, বাড়িতে যাবে। হ্যাঁ।